Hello friends, welcome back to my channel Misti Priyanka. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আর একবার welcome. আর সকালবেলা বাইরে সকাল থেকে রাত্রির থেকে বৃষ্টি হচ্ছে, তা আজকে সকাল সকাল ভাবলাম একটু কফি বানাই। আর ও আজকে কাজে বেরোতে পারেনি, প্রচুর বৃষ্টি পড়ছে বাইরে। আর বাড়িতে তো আমার ভাই এসছে, ভাই রয়েছে 2-3 দিন হয়ে গেল। তো আজকে একটু কফি বানাচ্ছি ভালো করে। কফিটা বানিয়ে আজকে একটু তাড়াতাড়ি করে রান্না বান্না করে একটু মুভি দেখব সবাই মিলে, এটাই প্ল্যান আছে, তাই জন্য তাড়াতাড়ি করছি। চা এখন হয়ে গেছে, এখন তিনজনে মিলে খাবো, তারপর ঝপঝপ করে কাজ করব। আজকে কাজের দিদি আসবে না, কারণ বাইরে প্রচুর বৃষ্টি পড়ছে। তাড়াতাড়ি করে তিনজনে মিলে কাজ সেরে নেবো, রান্না বান্না করে নেবো, টিফিনটাও করে নেবো, তারপরে দেখা যাবে কি করা যায় না যায়। এখানে আলু ভাজা বসিয়ে দিয়েছি, মানে আজকে হবে গিলা মেটে, আর অল্প চিকেনও আছে, চিকেনটাও হবে, একসাথে করে ফেলবো আজকে। এখানে ও আমাকে একটু হেল্প করে দিচ্ছে, ওটা ধুয়ে দিয়েছে, পেঁয়াজটা এখন কেটে দিচ্ছে, অনেক কিছুই আমাকে হেল্প করেছে আজকে আমার ভাই আর ও মিলে। তাই এগুলো এখন করছি, করার পরে রান্না বান্না তো ঝপাঝপ করে নিতেই হবে, কারণ বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি পড়ছে। এখানে পেঁয়াজটা টমেটোটা ভাজা হয়ে গেছে লাল লাল করে। এখন মশলাটা দিয়ে দিলাম, আদা রসুন লঙ্কা পেস্ট, এরপরে জিরার গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, তারপরে গোলমরিচ গুঁড়ো, তারপরে পরিমাণ মতন নুন, হলুদ, চিনি সব কিছু দিয়ে ভালো করে মশলাটাকে আগে ভাজা ভাজা করে তেল ছাড়বে, তখনই ওইটা দিয়ে দেবো গিলা মেটেগুলো দিয়ে ভালো করে কষাবো, কষিয়ে রান্না করবো। শুধু কষা কষাটাই নামানো হবে। আর এটা কার খেতে কীরকম লাগে জানি না, কিন্তু আমার এটা খুব ফেভারিট, চিকেনের থেকেও বেশি পছন্দের এটা আমার বরের, আমার ভাইয়ের, অনেকেরই পছন্দ, কিন্তু আমার তো খুব ভালো লাগে।
আমার মশলা কষানো কমপ্লিট অলমোস্ট। এবারে গিলা মেটে আর মাংসটা দিয়ে দেবো। দিয়ে 1 ঘন্টা ধরে ভালো করে নাড়াচাড়া করে কষাবো, চাপা দিয়ে। পুরো কষা কষাই নামাবো। আমার কষানো কমপ্লিট অলমোস্ট, পুরো রান্নাটাই কমপ্লিট। দেখো কি সুন্দর হয়ে এসছে কালারটা। আর এরকমই নামিয়ে নেবো এখন। বাইরে বৃষ্টির ওয়েদার, খিচুড়ির থেকে আমার তো এইসবই ভালো লাগে। তো ভিডিওটা এত অবধি রইলো, কেমন হয়েছে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, পাশে থেকো তোমরা। আর সবাইকে এটাই বলবো, স্টার দিলে খুব ভালো হয় খুব। আর তোমরা আমার পাশে থাকো, আমিও তোমাদের পাশে থাকবো।